হরে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আগামীকাল মঙ্গলবার পালিত হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা, ঝুলন পূর্ণিমার মহা উৎসব। তো ভক্তবৃন্দগণ, কাল ঝুলন পূর্ণিমার দিন মরে গেলেও খাবেন না বিশেষ এই দুইটি সবজি খাবার, না হলে সংসারে নেমে আসবে ঘোর অমঙ্গল। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণ একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত পালিত হয় বৈষ্ণব ধর্মের অন্যতম শ্রেষ্ঠ উৎসব ঝুলন যাত্রা। রাধাকৃষ্ণ বৃন্দাবনের কুঞ্জবনে বিশুদ্ধ প্রেমের আদান প্রদানের মাধ্যমে এই জীব জগতে প্রথম প্রেমের প্রকাশ ঘটিয়েছিলেন এবং সেই প্রেমলীলার স্বরূপই হল ঝুলন যাত্রা। তো ভক্তগণ, কাল মঙ্গলবার ঝুলন যাত্রায় কি করবেন, সারাদিন খাবারে কি খাবার খাবেন, ঝুলন পূর্ণিমার মাহাত্ম্য কি এবং বিশেষভাবে শ্রবণ করবেন কাল ঝুলন পূর্ণিমার দিন ভুলেও যে দুইটি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না। শ্রীকৃষ্ণের দ্বাদশ যাত্রার কথা শাস্ত্রে উল্লেখ আছে, কিন্তু আমরা সবগুলো পালন করি না। কিছু কিছু বিশেষ উল্লেখযোগ্য যাত্রা অনুষ্ঠান নিয়মিতভাবে অনুষ্ঠিত হয়ে থাকে, যেমন রথযাত্রা, রাসযাত্রা, দোলযাত্রা, স্নানযাত্রা, ঝুলন যাত্রা ইত্যাদি। শাস্ত্রমতে বিশেষভাবেই এই সকল যাত্রাকে বিশেষ তাৎপর্যমণ্ডিত ও তত্ত্ব সমৃদ্ধ বলে উল্লেখ করা হয়েছে। প্রিয় ভক্তগণ, চলতি বছরের পূর্ণময় ভগবানের আরেকটি যাত্রালীলা অর্থাৎ ঝুলন যাত্রা পালিত হবে আগামীকাল পাঁচ আগস্ট মঙ্গলবারে এবং একই দিনে শ্রী বিষ্ণুদেবের অর্পিত শুক্লপক্ষের একাদশী তিথিও পালিত হবে। তো এবার আপনারা শ্রবণ করুন মঙ্গলবার ঝুলন পূর্ণিমা সারাটা দিন কিভাবে উদযাপিত করবেন এবং এই দিনের সম্পূর্ণ দিন কিভাবে কাটালে ভগবানের বিশেষ কৃপা ও মঙ্গলময় অর্থের বৃদ্ধি লাভের আশীর্বাদ আপনি লাভ করবেন। তাহলে চলুন দেরি না করে ভক্তির সঙ্গে তা আজ শ্রবণ করে নেওয়া যাক। মঙ্গলবার ঝুলন পূর্ণিমা, তাই ঝুলন পূর্ণিমার আগের দিন বেশ কিছু কাজ আপনারা অবশ্যই পালন করুন। তার মধ্যে প্রথমেই হলো তুলসী পাতা। যেহেতু একাদশী, পূর্ণিমা, অমাবস্যা ইত্যাদি তিথিতে তুলসী পাতা ছেঁড়া, তুলসী ডাল ভাঙা অপরাধ, তাই আগের দিন তুলসী পাতা সংগ্রহ করে রাখুন এবং বেলপাতাও ও দুব্বা তুলে রাখুন এবং দশমীর দিন সন্ধ্যায় ভক্তির সঙ্গে শ্রীহরির সম্মুখে বসে ফুল জল নিবেদন করে মঙ্গলবার তিথির জন্য অর্থাৎ ঝুলন পূর্ণিমার উদ্দেশ্যে তার সেবা, পূজা ও ব্রত পালন করার উপবাসী সংকল্প নিন।
এবার কৃষ্ণ ভক্তগণ, ঝুলন পূর্ণিমার দিন নিজেকে সম্পূর্ণভাবে ভগবানের সেবা ও পূজার কাছে সমর্পণ করুন। কলিযুগে এত অন্যায় ও পাপের বোঝা থেকে নিজেকে মুক্ত করতে ভক্তগণ আজ সকল ভক্তরাই ভক্তি ও নিষ্ঠা ভরে পালন করুন ঝুলন পূর্ণিমার এই মহাপূর্ণময় তিথি। সেক্ষেত্রে সম্ভব হলে অবশ্যই ভগবানের উদ্দেশ্যে উপবাসী পালন করুন। তবে উপবাসী ব্রত থাকতে সক্ষম না হলেও সারাদিন খাবারে নিরামিষ খাবার অবশ্যই ভক্তগণ আজ আপনারা গ্রহণ করুন এবং ঝুলন পূর্ণিমার উদ্দেশ্যে ভগবানের বিশেষ সেবা ও পূজা করুন। ভক্তগণ, মঙ্গলবার আপনারা খুব সকালে ঘুম থেকে উঠে পড়বেন এবং এই শুভ দিনে বেলা অবধি ঘুমানো মোটেও ভালো নয়। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে নিজেকে শুদ্ধ করে নিন। স্নান করে উঠে এসে সূর্যদেবকে অবশ্যই প্রণাম করতে ভুলবেন না। ভক্তিভরে সূর্যদেবকে প্রণাম করে সামান্য কাঁচা দুধ, কালো তিল ও দুব্বার সাথে জল এবং সঙ্গে জলে কিছুটা ফুল মিশিয়ে সেই অর্ঘ্য সূর্যদেবকে অর্পণ করুন এবং মনে মনে প্রার্থনা করুন, হে সূর্যদেব, আমাকে সকল বাধা বিপদ থেকে সর্বদা রক্ষা করুন। এবার ভক্তগণ শ্রীহরির আরতি করে উপবাসী পালন করার সংকল্প গ্রহণ করুন। মহিলারা সমস্ত বাড়িঘর অবশ্যই মুছে বা লেপন করে নিন। আজ মহা রাসলীলার দিন। মন্দির ও বাড়িঘর সম্পূর্ণ সুন্দর করে সাজিয়ে তুলুন এবং খাবারে সকলেই খান সম্পূর্ণ নিরামিষ খাবার। ভক্তগণ, ঝুলন পূর্ণিমায় বেশ কিছু সবজি খাবার নিষিদ্ধ করা হয়েছে। কি কি খাবার নিষিদ্ধ করা হয়েছে সেটি আমরা এবার জানব। তাই ভিডিওটি অবশ্যই অনুরোধ রইল সম্পূর্ণ শেষ অবধি দেখার। ভক্তগণ, মঙ্গলবার ঝুলন পূর্ণিমার দিন সমস্ত সনাতনী হিন্দু ধর্মাবলম্বীরা ঘর বাড়ি ও গৃহ মন্দির আলপনা দিয়ে এঁকে ঘর বাড়ি সাজিয়ে তুলুন এবং পুজোর স্থানে মা লক্ষ্মী দেবীরও পদচিহ্ন আলপনা দিয়ে এঁকে দিন। আজ সমস্ত মহিলারা সুন্দর পোশাক পরুন, পায়ে আলতা পরুন এবং কপালে তিলক কেটে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। নিজেকে গোপিকা হিসেবে সাজিয়ে তুলুন। তো ভক্তগণ, ঝুলন পূর্ণিমায় শ্রীহরির পুজো কিভাবে করবেন এবার তা অবশ্যই ভক্তির সঙ্গে শ্রবণ করুন। মঙ্গলবার আপনারা সকল ভক্তবৃন্দরাই গৃহে মা লক্ষ্মী ও শ্রীনারায়ণের পুজো আরাধনা করুন। শাস্ত্র মতে শ্রীকৃষ্ণের প্রত্যেক যাত্রালীলায় শ্রীহরি ও মা লক্ষ্মীকে একসঙ্গে পুজো করলে সে গৃহে কখনো অর্থের অভাব হয় না, সংসারে আর্থিক উন্নতি অনেক বেশি বৃদ্ধি পায়, ব্যবসা কাজে আসে সাফল্যর মুখ। সেক্ষেত্রে কাল লক্ষ্মী ও নারায়ণের গৃহে পুজো করুন। মনে রাখবেন, হলুদ ফুল ও ফল অবশ্যই পুজোর ক্ষেত্রে ব্যবহার করতে হবে এবং সংসারে আয় বৃদ্ধির জন্য মা লক্ষ্মীকে অর্পণ করুন একটি জবা ফুল।
এবং পুজোর ক্ষেত্রে ভক্তি মনে পাঠ করুন লক্ষ্মীর পাঁচালী। ভক্তগণ, ঝুলন পূর্ণিমায় যদি গৃহে রাধা ও কৃষ্ণের যুগল মূর্তি থাকে তবে তা দুধ দিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে দিন। ঝুলন পূর্ণিমায় রাধা রানীকে ও কৃষ্ণকে নতুন বস্ত্র কিন্তু ভক্তগণ পরিয়ে দিতে ভুলবেন না। আজ প্রেমময় মাধুর্যময় লীলা, রাধা কৃষ্ণ বাদেও বাকি দেবতাদেরও বস্ত্র পাল্টে দিন এবং সন্ধ্যায় তুলসী মণ্ডপে ঘৃত প্রদীপ চালিয়ে কীর্তন করুন। মহাকীর্তনের সাথে সাথে রাধা কৃষ্ণকে দোলনায় আলতোভাবে দোল দিতে থাকুন। এতে শ্রীহরি ও রাধারানী খুবই খুশি হন এবং তারা সেখানে উপস্থিত হয়ে আপনাকে অর্থলাভের আশীর্বাদ দান করবে। এবার ভক্তগণ, আপনারা অবশ্যই শ্রবণ করুন, ভুলেও দাঁতে কাটবেন না ঝুলন যাত্রায় এই দুইটি সবজি খাবার। তো ভক্তগণ, কাল ঝুলন পূর্ণিমায় প্রথমে যে সবজি খাবারটি আপনারা খাবেন না সেটি হলো বেগুন। ঝুলন পূর্ণিমার শুভ দিনে বাড়িতে বেগুন না খাওয়াই ভালো, এতে শরীরে নানা রোগের আশঙ্কা দেখা যায়, তাই বেগুন ত্যাগ করুন ঝুলন পূর্ণিমার দিনে। দুই নাম্বার হচ্ছে করলা। করলা একটি তেতোযুক্ত খাবার, আর যে কোনো শুভ তিথি অর্থাৎ সংক্রান্তি, পূর্ণিমা কিংবা অমাবস্যায় তেতো খাবার খাওয়া ঠিক না। ঝুলন পূর্ণিমার দিনে তেতো খাবার খেলে জীবনের তিক্ততা বৃদ্ধি পায়, সংসারে সুখময় সম্পর্ক নষ্ট হয়ে যায় ও অশান্তির সৃষ্টি হয়। তাই কাল করলা বা সব রকম তেতোযুক্ত খাবার ঝুলন পূর্ণিমার দিন বর্জন করুন। তিন নাম্বার হচ্ছে পোড়া জাতীয় খাবার। ভক্তগণ, ঝুলন পূর্ণিমার দিনে পোড়া বা সেকা খাবার বর্জন করুন। আলু পোড়া, রুটি সেকা বা পোড়া, পরোটা, বেগুন পোড়া এগুলো মঙ্গলবারের সম্পূর্ণ দিনে অবশ্যই বর্জন করুন, না হলে জীবনে অমঙ্গলের ছায়া নিয়ে আসবে। চার নাম্বার হচ্ছে মুড়ি। যদিও বা ধানের তৈরি সকল প্রকার শস্য এই দিনে খাওয়া যেতে পারে, তবে ভুলেও দাঁতে কাটবেন না মুড়ি, তবে খই খেতে পারেন। এবং শাক পাতা জাতীয় পূর্ণিমার দিন অর্থাৎ ঝুলন পূর্ণিমার দিন অবশ্যই বর্জন করুন সকল ধরনের শাক জাতীয় খাবার। ভক্তগণ, ঝুলন পূর্ণিমায় মাছ মাংস খাবেন না, এগুলি আসরিক শক্তি, তাই এমন খাবারগুলি বর্জন করুন এই দিনে। নিজেকে অন্তত একটি দিনের জন্য কৃষ্ণ ভাবনার পথে নিয়ে আসুন। শুধু খাবারে মাছ ও মাংস নয়, বিশেষভাবে ডিম, পেঁয়াজ ও রসুন বর্জন করতে বলা হয়েছে। তবে যে সকল ভক্তরা একাদশী ব্রতর সাথে ঝুলন পূর্ণিমার উপবাস একসঙ্গে পালন করবেন, তারা সকল প্রকার পঞ্চরবি শস্য ত্যাগ করে শুধুমাত্র ফলমূল ও দুধ, সাবুদানা গ্রহণ করতে পারেন। ভক্তরা, আপনারা এই পূর্ণময় তিথিতে বেশি বেশি কৃষ্ণর নাম জপ করবেন।
শ্রীহরির যুগল মূর্তির অপূর্ব গান ও কীর্তন করবেন। গরিব ব্যক্তিদের এই দিনে অবশ্যই কিছু না কিছু ভক্তির সঙ্গে দান করবেন। সবার সঙ্গে ভালো আচরণ করবেন। অন্যায় কার্য ও কটু কথা বলা থেকে বিরত থাকবেন। ঝুলন পূর্ণিমার সন্ধ্যায় গীতা ও ভাগবত নিজে পাঠ করবেন বা অন্য ভক্তদের শ্রীমুখ হতে গীতা পাঠ অবশ্যই ভক্তগণ আপনারা শ্রবণ করবেন এই দিন বেশি বেশি করে। এই দিন আপনারা যত গীতা পাঠ করবেন ততই বেশি পুণ্য লাভ করবেন। এই দিনে অন্তত একুশ মালা কৃষ্ণ নাম মালা জপ করবেন। সংসারে বিশেষভাবে আর্থিক সমস্যা থাকলে হনুমান চালিসা অবশ্যই এই দিন তিনবার অন্তত পাঠ করুন এবং দিনের যে কোনো সময় মহাদেবের মাথায় জল ঢালুন। দেখবেন সকল বিপদ আপনার কেটে যাবে এবং সকল সমস্যা দূর হয়ে যাবে। এই দিনে তুলসী গাছের বিশেষ যত্ন নিন, জল অর্পণ করুন। অশ্বত্থ গাছের নিচে একটি প্রদীপ অবশ্যই অর্পণ করুন, ভালো ফল পাবেন। শ্রীকৃষ্ণকে এই দিন ফুলের সঙ্গে তুলসী পত্রের মালা অবশ্যই বানিয়ে পরিয়ে দিন, শ্রীহরি খুবই খুশি হবেন। তো ভক্তগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।